২১ জুলাই উত্তরা মাইলস্টোন স্কুলে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমানটি যখন বিধ্বস্ত হয়, তখনও সম্পূর্ণ অক্ষত ও সুস্থ ছিলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সমন্বয়ক সাহসী শিক্ষিকা মাহরীন চৌধুরী। তিনি বিপদ দেখে সরে যাননি, নিজের সন্তানের মতো করেই বুক আগলে বাঁচাতে চেয়েছিলেন ছাত্রছাত্রীদের। নিজের প্রাণ বিলিয়ে দিয়ে তিনি অনেক শিশুর প্রাণ বাঁচিয়েছেন। ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় ২১ জুলাই রাতে মারা যান মাহরীন চৌধুরী। তার শরীরের ১০০% দগ্ধ হয়েছিল বলে আবাসিক সার্জন শাওন বিন রহমান জানান। লাইফ সাপোর্টে নেওয়ার আগে স্বামী মনসুর হেলালের সঙ্গে তার শেষ কথা হয়েছিল। তার জানাজার আগে বিমান দুর্ঘটনায় শিক্ষিকা মাহরীন চৌধুরী কীভাবে বিমানের আগুন থেকে শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে নিজের জীবন বিলিয়ে দিলেন, সেই সাহসিকতার বর্ণনা তুলে ধরেন তার স্বামী মনসুর হেলাল। সাংবাদিকদের জানান, ঠিক যেদিক দিয়ে বাচ্চারা বের হবে ওখানে সরাসরি এসে বিমানটি ক্র্যাশ করে, তারপরে এক্সপ্লোশন হয়ে ভেতরে ঢুকে যায়। ক্লাসরুমের কিছু বাচ্চা ওখানেই মারা যায়। বাচ্চাদের বাঁচাতে এগিয়ে যান তার স্ত্রী। বাকি বাচ্চাদের বের করার আগেই আরেকটা বিস্ফোরণ হয়, পুড়ে যান মাহরিন। স্ত্রীকে আইসিইউতে হেলাল জিজ্ঞাসা করেন কেন এ কাজ করতে গেলেন তিনি। উত্তরে মাহরিন বলেন, আমার বাচ্চারা আমার সামনে সব পুড়ে মারা যাচ্ছে, আমি এটা কীভাবে সহ্য করি? আর তাতেই ৪২ বছর বয়সী মাহরিনের পুরো শরীর পুড়ে যায় জানিয়ে মনসুর হেলাল বলেন, পা থেকে মাথা পর্যন্ত সব পুড়ে শেষ, শুধু বেঁচে ছিল একটু কথা বলতে পেরেছে। মাহরিন চৌধুরী নীলফামারীর জলঢাকার মৃত মতিউর রহমান চৌধুরীর মেয়ে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদরের ভাতিজি তিনি। প্রয়াত জিয়াউর রহমানের মামাতো ভাই মাহরিন চৌধুরীর বাবা মতিউর রহমান। শিক্ষার্থীদের জীবন বাঁচাতে গিয়ে নিজের জীবন বিসর্জন দেওয়া এই নারী কখনোই তার রাজনৈতিক পরিচয় প্রকাশ করতেন না। অথচ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার সময় যখন অনেক নেতা গ্রেপ্তার এড়াতে দূরে থাকতেন, তখন মাহরিন চৌধুরী সাহসিকতার সঙ্গে খাবার নিয়ে হাজির হতেন হাসপাতাল কিংবা কারাগারে। জিয়া পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ থাকলেও কেউ ঘুণাক্ষরেও জানেনি তার সত্যিকারের পরিচয়। মাহরিন চৌধুরী একজন নিষ্ঠাবান শিক্ষিকা হিসেবেই পরিচিত ছিলেন দেশজুড়ে। স্বজনদের ভাষ্য অনুযায়ী মাহরিন প্রচার বিমুখ মানুষ ছিলেন। কোনো মিডিয়া কভারেজ বা বাহবায় কোনো রকমের আগ্রহ ছিল না তার। তিনি কাজ করতেন নিঃশব্দে, নিঃস্বার্থভাবে মানুষের জন্য। Desk report, Ajbarta.